নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার তিনি কিন্তু হিন্দু মুসলিম নিয়ে ছেলে খেলা করছেন এবং এটা কিন্তু একেবারে স্পষ্ট। আমরা যেটা দেখতে পাচ্ছি, বেনি মাধবের পঞ্জিকায় আছে এই রথের যাত্রা, এই রথযাত্রার কথা। ছশো উনত্রিশ বছরের সেই রথযাত্রার অনুমতি দিচ্ছে না পুলিশ। ভাবুন দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে যে ছশো উনত্রিশ বছরের পুরনো রথযাত্রা অনুষ্ঠান হয় মালদহের কালিয়াগঞ্জে, সেই রথযাত্রার অনুমতি দিচ্ছে না পুলিশ। বলা হচ্ছে রথযাত্রা উৎসব কমিটির সম্পাদক গৌতম মণ্ডল আমাদের জানাচ্ছেন যে রথযাত্রা উৎসব ন দিন ধরে হয়, বহু মানুষের সমাগম হয় সেখানে, কিন্তু এবার পুলিশ অনুমতি দিচ্ছে না। তাই বিষয়টি নিয়ে জেলা প্রশাসন এবং জেলা পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। বাবর যখন আসেনি ভারতবর্ষে, মুঘল আমলেরও আগে শুরু হয়েছিল এই রথ। ছশো উনত্রিশ বছরের ইতিহাসের সাক্ষী এই রথের মেলা। ঐতিহ্যবাহী সেই রথের দড়িতে টান দেওয়ার অপেক্ষায় থাকেন এলাকার মানুষ ধর্ম নির্বিশেষে। যে কোনো ধর্মের মানুষই কিন্তু এই রথযাত্রায় সামিল হন। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ প্রত্যেকবার হাজির হন ওই মেলায়। সেই প্রাচীন মেলাতেও এবার বাধা। ছশো উনত্রিশ বছরের পুরনো সেই রথযাত্রার অনুষ্ঠান এবারে অনুমতি দিচ্ছে না পুলিশ। আর মাত্র কয়েকদিন পরেই রথযাত্রা, তার আগে প্রশাসনের এই সিদ্ধান্ত তুমুল সমালোচনার ঝড় বইছে বাংলা জুড়ে। প্রশাসনের এমন নির্দেশে ক্ষুব্ধ বাংলার মানুষজন। অভিযোগ জানানো হয়েছে জেলা প্রশাসন থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছেও। এখনো পর্যন্ত কোনো সাড়া মেলেনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাদেরকে খুশি করার জন্য এই ধরনের আইনি প্রক্রিয়া শুরু করেছেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পুলিশ অনুমতি দিচ্ছে না যে রথযাত্রা ছশো উনত্রিশ বছর আগে শুরু হয়েছিল মালদহের কালিয়াগঞ্জে, যেখানে হাজার হাজার লোক সেই রথযাত্রায় সামিল হন একটুখানি দড়ি টানার জন্য, একটুখানি ছুঁয়ে দেখার জন্য। সেই রথযাত্রার অনুমতি বাংলার পুলিশ, মমতা ব্যানার্জির পোষা পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ, তারা পারমিশন দিচ্ছেন না। কেন? কাদের খুশি করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ধরনের দ্বিচারিতা করছেন? কোন উদ্দেশ্যে বাংলার মানুষকে, বাংলার হিন্দুদেরকে তিনি বোকা বানাচ্ছেন? একদিকে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন, আমরা সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ক্ষেত্রেও দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যখন টিপ পরাচ্ছেন সেখানকার মহারাজ, তিনি সেই টিপ সাথে সাথে মুছে ফেলছেন। এই রকম সংবাদ কিন্তু বাংলার বিভিন্ন সংবাদ মাধ্যমে এই জিনিস দেখানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাদেরকে নিয়ে ছেলে খেলা করছেন? কোন ধর্মের মানুষকে নিয়ে তিনি ছেলে খেলা করছেন? বাংলার মানুষকে নিয়ে তিনি কেন ছেলে খেলা করছেন? সেই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ তুলছে। কোন প্রসঙ্গে, কেন, কিসের জন্য এই ধরনের ছশো উনত্রিশ বছরের পুরনো একটি রথযাত্রাকে আটকে দেওয়ার চেষ্টা চলছে? কাদেরকে খুশি করার জন্য? কে খুশি হবে? কিসের জন্য খুশি হবে? এই কারণগুলো কিন্তু বাংলার মানুষ খোঁজার চেষ্টা করছে। মালদা জেলার কালিয়াচকে ছশো উনত্রিশ বছর ধরে চলে আসছে ঐতিহ্যবাহী জালালপুর রথযাত্রা। এক সপ্তাহের বেশি সময় ধরে চলে মেলা। অন্যান্য জেলা থেকে মানুষ যায় সেই মেলাতে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায় বেণী মাধব পঞ্জিকাতে উল্লেখ রয়েছে এই জালালপুর রথযাত্রার কথা। এই উৎসব নিজস্ব দেবত্বর জমিতে হয়, কিন্তু এই বছর সেই উৎসবে পালনের অনুমতি দিতে নারাজ পুলিশ। রথযাত্রা উৎসব কমিটির সম্পাদক গৌতম মণ্ডল জানান, রথযাত্রা উৎসব ন দিন ধরে চলে, বহু মানুষের রথ সমাগম হয়, কিন্তু এবার পুলিশ অনুমতি দিচ্ছে না। তাই বিষয়টি নিয়ে জেলা প্রশাসকের কাছে তারা গেছেন, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও চিঠি পাঠানো হয়েছে। তার অভিযোগ, এই উৎসব হয়ে গেলে দেবত্বের জমি দখল করে জমি মাফিয়ারা ফ্ল্যাট ফ্ল্যাট তৈরি করার চেষ্টা করছেন, পরবর্তীতে বিক্রি করবে। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের অনুমতি না পেলে তারা আদালতের দ্বারস্থ হবে, পাশাপাশি আন্দোলনও চলবে। পুলিশের এই সিদ্ধান্তের সমালোচনা করেছে বিজেপি। মালদহ দক্ষিণ বিজেপি সাংগঠনিক সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, পুলিশ শাসক দলের তাবেদারি করছে। তার দাবি, দেবত্বের জমির ওপর এই রথযাত্রা উৎসব হয়, তা দখল করতে জমি মাফিয়াদের সাহায্য করছে পুলিশ। আমরা দর্শক বারবার করে বলছি, বিভিন্ন হিন্দুদের উৎসবে যখনই শুরু হচ্ছে তখনই কিন্তু একের পর এক বাধা তৈরি করা হচ্ছে এবং বাধা সৃষ্টি করা হচ্ছে। সে সরস্বতী পুজো হোক, দুর্গা পুজো হোক, গণেশ পুজো হোক, রথযাত্রা হোক, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে সাধারণ মানুষ যখন উৎসবে মেতে ওঠার চিন্তা করছেন, সেই উৎসবকে কিন্তু আটকাবার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দালাল পুলিশ। আমরা কিন্তু এটা বারবার দেখতে পাচ্ছি। আমাদের প্রশ্ন, কাকে খুশি করার জন্য এই ধরনের বারবার করে আটকাবার চেষ্টা করছেন? বারবার করে আমরা দেখছি যে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে পুলিশ, সেই পুলিশ বারবার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আটকাবার চেষ্টা চালাচ্ছেন। ছশো উনত্রিশ বছরের পুরনো সেই ঐতিহ্যকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেই ঐতিহ্যকে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কার স্বার্থে, কিসের জন্য, কোন স্বার্থ জড়িয়ে আছে যে এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা আশা সাধারণ মানুষের যে সেখানে গিয়ে রথের দড়ি টানবে, রথ ছুঁয়ে দেখবে, সেই আশাকে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার পুলিশ। কেন কেন কোন উদ্দেশ্যে প্রণোদিত হয়ে এই ধরনের ক্রিয়াকর্ম চালাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে? হিন্দুদেরকে কি এতটাই বোকা পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? প্রশ্ন তুলছে সাধারণ মানুষ, প্রশ্ন তুলছে বহু বিশিষ্ট ব্যক্তিজন। দর্শক, আমরা দেখাচ্ছি সেই রথের ছবি এবং সেখানকার মানুষের যে ঢল নামে সেই মানুষের ঢলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং এই ধরনের একটা ঐতিহ্যবাহী ছশো উনত্রিশ বছরের পুরনো রথযাত্রা উৎসব, সেই রথযাত্রা উৎসবকে এই মুহূর্তে এখনো পর্যন্ত রাজ্য পুলিশ অনুমতি দিতে নারাজ, অনুমতি কোনো অবস্থাতেই দিতে চাইছেন না। পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এত মানুষের ঢল হয়, এত মানুষের ভিড় হয়, সেই ভিড় সামাল দেওয়া যায় না, তাই এই ধরনের সিদ্ধান্ত। প্রশ্ন হচ্ছে, পুলিশের কি করে এত বড় ক্ষমতা হয় যে একটা রথযাত্রা অনুষ্ঠান যেটা ছশো উনত্রিশ বছরের পুরনো, সেই রথযাত্রা উৎসবকে আটকাবার কে সাহস দিয়েছে? কার ক্ষমতায় ক্ষমতা বল হয়ে এই পুলিশ মমতা ব্যানার্জির দালালি করছে? এরা কি আইনকে মানবে না ভারতবর্ষে? এরা কি প্রশাসনিকের যে সিস্টেম, সেই সিস্টেমকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের ইতিহাসে কিন্তু এই ধরনের ঘটনা নজিরবিহীন, এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখি না, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমল থেকে শুরু হয়েছে। দুর্গা পুজোয় বাধা সৃষ্টি হচ্ছে, সরস্বতী পুজোয় বাধা সৃষ্টি হচ্ছে, জগন্নাথের পুজো রথযাত্রা ছশো উনত্রিশ বছরের পুরনো রথযাত্রা, সেই রথযাত্রা উৎসবকে বানচাল করার জন্য পুলিশ অনুমতি দিচ্ছে না। এর থেকে বোঝা যায় যে কোন স্বার্থে চরিতার্থ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার পুলিশ কাজ করছে। দর্শক, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বোঝার সময় কিন্তু আর নেই। দু হাজার ছাব্বিশের এই বোঝার যে প্রতিফলন, সেই প্রতিফলন কিন্তু আমাদের বাক্সের মধ্যে একেবারে ভোট বাক্সে প্রতিফলিত করতে হবে। কারণ আমরা একটা জিনিস বুঝে গেছি, হিন্দুদের নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একেবারে ছেলে খেলা করছেন। তার নিজস্ব একটা স্বার্থ আছে এবং সেই স্বার্থের জন্য হিন্দুদেরকে পিষে মারার চেষ্টা করছেন তিনি। তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। ছশো উনত্রিশ বছরের রথযাত্রা উৎসবকে যদি তিনি বন্ধ করে দিতে পারেন, তাহলে আগামী দিনে হিন্দু পরিবারের যে পুজো হয়, বিভিন্ন পুজো অর্চার অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানকেও কিন্তু আগামী দিনে বন্ধ করার নোটিশ পাঠাবে রাজ্য পুলিশ অথবা কলকাতা পুলিশ বা মমতা ব্যানার্জি সরকারের পুলিশ। একে রুখতে হবে। একে রোকার জন্য একটাই কাজ, প্রতিটা মানুষ একত্রিত হতে হবে এবং সেই একত্রিত হওয়ার জন্য আমরা সবাইকে আহ্বান করব, সবাইকে একটাই কথা বলবো, জাগো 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 হিন্দু জাগো। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।